হয়ে গেল, লম্বা হয়ে গেল।
হ্যাঁ, লম্বা হবে।
কাজের একটা মানে যে গতি সেটা দেখতে পাবেন এখানে।
এটা প্রথম আমরা শুরু করলাম।
আচ্ছা,
চাইনা মাল না, এটা হলো আমাদের দেশি মাল, এটা আমরা নিজে হাতে তৈরি করি।
আচ্ছা, মানে মেন সেলাই এখন শুরু হয়নি। পাট কাটিয়ে যে কি এটা কিসের হয়? এটা এটা তো মেন জিনিস, এটা এটার জন্য জালটা মানে গোল হয়ে থাকে চার করতে। কিভাবে তৈরি করো, কিভাবে
এই যে এইভাবে হাতটা দিয়ে দাও।
মানে জালটা কমপ্লিট হয়ে গেল না?
হ্যাঁ, এটা কমপ্লিট হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আমি এখন চায়না জাল তৈরি করার একটা ফ্যাক্টরিতে আছি। তো আজকে আপনাদের দেখাবো যে চায়না জাল কিভাবে তৈরি করা হয়, কিভাবে কাঠামোটা তৈরি করা হয়, কিভাবে সেলাই করা হয়, কিভাবে পকেট কাটা হয় এবং সেই পকেট কিভাবে সেলাই করা হয় এবং কিভাবে লেজাটা তৈরি করা হয় এবং কিভাবে সেলাই করা হয়। তো সম্পূর্ণ প্রসেস আপনাদের এ টু জেড দেখাবো বন্ধুরা, অর্থাৎ ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো আপনারা একটা সাবস্ক্রাইব আমাকে ভালো ভালো ভিডিও বানাতে সাহায্য করবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আর লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলুন ভিডিওটা দেখা যাক কিভাবে তৈরি করা হয় চায়না জাল, শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। বন্ধুরা, মানে চায়না জাল তৈরির প্রথম প্রসেস এবার দেখাবো। এই যে এখানে চায়না জাল তৈরির প্রথম প্রসেস শুরু করেছেন ওনারা।
এটা প্রথম আমরা শুরু করলাম এখান থেকে শেষ।
আচ্ছা আচ্ছা, মানে প্রথমে এভাবে বেঁধে নেওয়া হয়।
তারপরে এখান প্রথম এখানে বেঁধে নিতে হবে।
আচ্ছা, এবার দেখতে থাকেন আপনারা কি কিভাবে হয়, সম্পূর্ণ দেখাবো আপনাদের, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। মানে সুতাটা বেঁধে নেবেন।
সুতোটা বেঁধে নিলাম। এটা এটা টায়ার সুতা, মোটা টায়ার সুতা, এর থেকে সুতোর তুলনা হয় না।
এটা কি কট সুতা না মোটা কট সুতা? আচ্ছা, মানে সব থেকে শক্তটা ব্যবহার করছেন আপনি।
যত সুতা থাক, এটা আমরা চাইনা মাল না, এটা হলো আমাদের দেশি মাল, এটা আমরা নিজে হাতে তৈরি করি।
বান।
আমরা বাইরে থেকে মালটা কিনে নিয়ে আসি, আরে মালটা আমরা
হ্যাঁ,
হুম
তৈরি করি, বাড়িতেই তৈরি করি আমরা।
আচ্ছা আচ্ছা
হুম বান,
এই যে দেখেন, এই যে এটা বাঁধা হলো, এটা
ঠিক আছে বান।
আচ্ছা
এই যে এটা বাঁধা হলো, এটা বাঁধা হলো, এই যে এখান থেকে এখান থেকে বাঁধা হলো, এটা নিচে টানা হবে।
আচ্ছা আচ্ছা
এখন এখান থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা। তো কাকা, এই যে পাট কাটিয়ে যে কি এটা কিসের হয়? এটা ও যে মানে এটা মানে মাপ করা আছে নাকি?
এটা হচ্ছে মাপের মাপের রিং সাঁতারের মাপ। হুম হুম, মাপ করা মাপের
ও আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে এটার মাধ্যমে মাপ নেওয়া হয় যে এখান থেকে এটা দূরত্ব কতটা হবে। এই যে দেখতে দেখতে পাচ্ছেন
দূরটা মোটামুটি ধরো যে এক ফুটের একটু কম হবে।
এক ফুটের একটু কম।
হ্যাঁ
আচ্ছা
তাতে রিংগুলো ভালো বাঁধা হবে।
আচ্ছা, এই যে সম্পূর্ণ এতটা বাঁধা হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন লাস্ট মানে শেষ হয়ে গেল না রিং বাঁধা?
হ্যাঁ, এটা বাঁধা। হ্যাঁ, এখান থেকে আপাতত ছাব্বিশ রিঙ্গের আপাতত এখান থেকে শেষ হয়ে যাবে।
ছাব্বিশ রিংয়ের করতেছেন আপনারা।
হ্যাঁ, ছাব্বিশ রিঙ্গের।
আচ্ছা, দেখতে পাচ্ছেন চায়না রিং জালের কাঠামোটা তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কাঠামোটাই মেন কাঠামো, এর উপরেই মানে জালটা জড়ানো হয়, তারপর সেলাই করা হয়, পকেট কাটা হয়। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। তো দাদা, মানে এবার কি করবা, জালটা
এবার আমরা জালটা সেটিং করব।
সেটিং করবা?
এইভাবে এইভাবে খাড়া করে।
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে জালটা এবার মানে বেছানো হচ্ছে।
হ্যাঁ
এটা আপনারা মাপ নিচ্ছেন।
হ্যাঁ, এটা মাপ হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাপ নেওয়া হচ্ছে, মানে সম্পূর্ণ বেড় দিয়ে নিয়ে এবার এবারে কেটে নেবেন না?
হ্যাঁ, এখান থেকে কাটবো, তারপরে জালে ফিটিং করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো এটা মানে লম্বায় ছাব কতখানি, এতখানি আছে?
লম্বায় ছাব্বিশ ফুট লম্বা।
ও ছাব্বিশ ফুট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, লম্বা।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে লম্বা ছাব্বিশ ফুট আছে এবং মানে চওড়াটা মানে এই যে ঘের যেটা, ওটা মাপ নিয়ে নিল। এবার মানে সেটাকে কাটা হবে, কেটে আবার এখানে ঢুকিয়ে দিয়ে তারপর আবার সম্পূর্ণ বিছিয়ে দিয়ে সেলাই করা শুরু করা হবে।
এই তো ঠিকই আছে।
তো বন্ধুরা দেখতে থাকেন, সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। এই যে এবার জালটা কাটা হচ্ছে। আচ্ছা, তো দেখুন বন্ধুরা, একটা মানে কেমন অবাক ধরনের জিনিস, মানে জালটা মানে কোচকানো আছে, টান দিলে নাকি লম্বা হবে বলছে ওনারা, একদম ছাব্বিশ হাত হয়ে যাবে।
তোমার লম্বা হবে, দেখেন ছাব্বিশ হাত হয়ে যাবে, দশ হাত জাল ছাব্বিশ হাত।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু মানে কোচকানো থাকে, যে দেখতে পাচ্ছেন এইভাবে টান দিলে এটা এরকম, এই যে এরকম টান দিলে লম্বা হবে, এই
হ্যাঁ, গোছানো আছে,
ও গুছানা দুমুঠে গুছা, টানতে হবে জালটা।
যে দেখতে পাচ্ছেন।
এটা গোছানো, ওটা লম্বা একবারে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, টেনে মানে লম্বা করা হচ্ছে। এবার
হ্যাঁ, এবার টানে লম্বা করা হচ্ছে।
হয়ে গেল, লম্বা হয়ে গেল।
হ্যাঁ, লম্বা হবে, এই টান দিলে লম্বা হয়ে যাবে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জড়িয়ে নেবেন তাই না? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সম্পূর্ণ প্রসেস দেখাবো আপনাদের, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন কতটা স্পিডে ওনারা কাজ করছেন, কাজের একটা মানে যে গতি সেটা দেখতে পাবেন এখানে। রেডি হয়ে গেল, এবার এইভাবে জড়ানো হবে জালটাকে, তাই না? এভাবে এইভাবে জড়িয়ে নেওয়া হবে জালটাকে, তারপর আবার সেলাই শুরু হবে। এটা কি করছেন দাদা এখন?
এটা জালটা আটকে দিচ্ছি রিংয়ের সাথে, যাতে জালটা এদিকে ওদিকে না যায়, তাহলে সেলাইটা ভালো হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মেন সেলাই এখন শুরু হয়নি। আচ্ছা,
সেলাই দুই আড়াই ঘন্টা না করে
এবারে সেলাইটা কিভাবে করা হয় সেটা আপনাদের দেখাবো বন্ধুরা। তো মেন যে সেলাই, প্রথম প্রধান যে সেলাইটা, ওই সেলাইটা করা হচ্ছে এখন দেখতে পাচ্ছেন, এই যে সেলাইটা। তো সেই সেলাইটা কিভাবে করা হচ্ছে সেটা আপনাদের দেখাবো। তো কাকা, মানে যারা জালটা কিনবে তো ওরা মানে এখানে কি দেখে নিবে, যে মানে ভালো মন্দ বোঝার জন্য কি দেখবে সাধারণ পাবলিক?
এটা সাধারণ পাবলিকে দেখবে যে ফুটা ফাটে আছে কিনা, এই সেলাইটা ভালো হচ্ছে কিনা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হাতে সেলাই বহুদিন ঠিক লাস্টিং করবে।
লাস্টিং করে। আচ্ছা, তবে প্রত্যেকটা ফাঁসে ফাঁসে সেলাই করা হয়েছে দেখতে পাচ্ছেন, করা হবে।
এরপরে ওই যে ওই তোমার এখানে মাল ঢোকা বেলায় জালটা কাটতে হবে, পকেটটা।
ও যে পকেট যেটা তৈরি করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনাদের দেখাবো যে পকেটটা কিভাবে কাটা হয়, সেটা সেলাই কিভাবে করা হয় এবং সেখানে কি কি কাজ মানে করতে হয় সেটা সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে এবার পকেটটা কাটা হচ্ছে।
পকেট পকেট
তো আপনাদের এটার মানে কি মাপ আছে কোনো, না মানে আইডিয়া করে কাটেন?
এটা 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 আইডিয়া, এটা মাপ না এটা।
ও আইডিয়া করে কাটেন তাই না?
হ্যাঁ, এটা এটা আইডিয়া আইডিয়া করে কাটা যাবে।
মানে এরকম এরকম গোল করে একটা নিয়ে নেবেন তাই তো?
ব্রেডটা, হ্যাঁ হ্যাঁ, এটা গোল করে কাটতে হবে। দেখি ব্রেডটা।
আচ্ছা, তো দেখতে পেলেন বন্ধুরা, মানে কাটা হয়ে গেল।
এই যে কাটা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এখানে এবার এখানে আবার কি জাল ওই মানে ইয়ে পকেটে ওখানে সেলাই করবে না?
এখানে আবার একটা পকেট হবে। হ্যাঁ, দেখি পকেটে জালটা দেখি।
আচ্ছা, এটা পকেটের জাল হয়।
হ্যাঁ, এটাই পকেটের জাল।
তো এই সেই মানে ফাঁদ বন্ধুরা, মানে এটাই আর মা মাছ আর ভেদ করতে পারে না কাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই না,
মানে পকেট মানে সেলাই করা কমপ্লিট হয়ে গেল না?
হ্যাঁ প্রায় কমপ্লিট হয়েছে, কমপ্লিটের মধ্যে।
আর অল্প একটু। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে চায়না জালে অনেক জালে দেখবেন যে এরকম ফুটো মানে ছেড়ে দেয়, তো এনারা মানে এমনভাবে সেলাই করছেন যে দেখতে পাবেন একটা ফুটো আপনারা পাবেন না।
হ্যাঁ অল্প। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একটা ফুটো একবারে সব।
কাকা
এ তো এটা পকেটের এটা বাঁধবো রিংয়ের সঙ্গে।
মানে সুতাটা বাঁধা হবে তার জন্য রেডি করছেন না?
হ্যাঁ হ্যাঁ, সুতোটা বাঁধাবো, দু সাইডেই বাঁধতে হবে।
এটা কি দু সাইডে বাঁধতে হয়? ও মানে লেজাটা নাকি?
এটা লাজা লাজা, এটা লাগালে আমরা আগে একবার।
এটা কোথায় লাগাতে হবে? এটা এই যে এখানটা, এখানটা শেষ মাথা, মানে এখানে লাগানোর পর মানে রেডি হয়ে যাবে, মানে জালটা কমপ্লিট হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, শেষ মাথায়। হ্যাঁ, এটা কমপ্লিট হয়ে গেল, এটা কমপ্লিট হয়ে গেল।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে একদম রেডি করা হয়ে গেছে। এবার আপনাদের দেখাবো যে জালটা কীরকম কি।
হ্যাঁ, এই যে এই যে পকেটটা করলাম, পকেটটা করলাম, তারপরে এই যে লাজার কথা বললাম, এই যে লাজাটা এখান থেকে লাগা দিলাম, এই যে রেডি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, রেডি হয়ে গেছে একদম।
এখন এই যে লেজারটা লাগে, এখন মনে করো অসুবিধা নেই।
মানে এখানে মাছটা এসে ঢুকবে আর এদিক দিয়ে বের করা হয় না?
হ্যাঁ, এদিক দিয়ে বেরোবে।
তো দেখতে পাচ্ছেন মানে আপনাদের দেখাবো সম্পূর্ণ জালটা। এই যে পকেটগুলো দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে মাছটা ঢুকবে, এই যে বাঁধা আছে এবার সুন্দরভাবে।
পকেটে যে পকেট বাঁধা আছে, যে যে বাঁধা
দেখতে পাচ্ছেন একটা মানে মানে সেলাইও মানে খোলা নেই কোথাও, একদম সব জায়গায় দেখে শুনে করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিছু জাল আছে এবং কার কাছ থেকে জানার চেষ্টা করবো যে ওনার কাছে কি কি ধরনের জাল আছে। তো একটু বলুন কাকা যে কি কি জাল আছে আপনার কাছে।
আছে তোমার হলো আটের আছে, ছয়ের আছে, ছয় রিং, দশ রিং, বারো রিং, ছাব্বিশ রিং, আবার আছে বাহান্ন রিং।
আচ্ছা, আট রিং, ছয় রিং। আচ্ছা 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 আচ্ছা। তো এগুলার মানে দাম কীরকম? আপনি কি খুচরো পাইকারি পাইকারিও দেন না খুচরো শুধু?
দাম ওই হাটগঞ্জ করি বা পাইকারি নিলে পাইকারি দিই।
ও মানে যে যেরকম চাইবে সেরকম, তাই তো? তো এগুলো একটু দাম বলে দেন, খুচরো বলবেন, খুচরোর দাম।
দাম তোমার হলো খুচরো, খুচরো তোমার হলো আট রিংয়ের হলো হাজার টাকা, দশ রিংয়ের হাজার টাকা, ছাব্বিশ রিংয়ের মনে করো যে ষোলোশো সতেরোশো টাকা, আবার মনে করো বাহান্ন রিংয়ের চল পাবে আর তোমরা হলো তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। মানে মানে যত বড় জাল নেওয়া হচ্ছে তত মানে পাবলিকের পড়তা বেশি, তাই তো?
পড়তা বেশি, পড়তা বেশি, দাম একটু বেশি।
মানে যত ছোটো জাল নিলে একটু দাম একটু বেশি পড়বে। তো বন্ধুরা দেখলেন, যদি কারো দরকার হয় জাল, পাইকারি হোক বা খুচরো হোক, খুচরো হলে আপনাকে হাটে বাজারে আসতে হবে, তারা পাইকারি নেবেন তাদের জন্য মানে নাম্বারটা দিয়ে দেওয়া হলো, আপনারা যোগাযোগ করতে পারেন। দেখানোর চেষ্টা করলাম যে চায়না জাল কিভাবে তৈরি করা হয়, তার কাঠামোটা কিভাবে তৈরি করা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর কোনো প্রশ্ন থাকলে বন্ধুরা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমি সমস্ত পড়ি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনারা একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহিত করে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।